হ্যালো ফ্রেন্ডস, আশিক জুয়েলার্স থেকে চলে এসেছি। দেখে নেব অনলাইনে আজকে কি কি প্রোডাক্ট কোথায় কোথায় ডিসপ্যাচ হচ্ছে। এখানে দেখুন বনশ্রী দি এটা জিরাট বলাগড় থেকে সুন্দর একটা শাখা বাঁধানো নিয়ে নিয়েছেন এবং এখানে মহারাষ্ট্র থেকে এক দিদিভাই ভীষণ সুন্দর একটা জেন্টস রিং নিয়েছেন, দেখুন কতটা সুন্দর। আর এখানে এক দাদা পূর্ব বর্ধমান থেকে সিঙ্গেল লাইন পার্লের একটা নেকলেস নিয়েছেন, ভীষণই সুন্দর। এই ডিজাইনগুলো আপনারা অনেকেই চান। এবার দেখুন একজন গুয়াহাটি থেকে এক দিদিভাই ভীষণই সুন্দর একটা মুখ নোয়া নিয়ে নিয়েছেন, এটা গুয়াহাটি চলে যাচ্ছে। এরপর দেখে নেব নেক্সটে একটা পার্লের লং একটা নেকলেস, দেখুন কতটা সুন্দর। এটা একটু ফ্লাওয়ার এবং বাটারফ্লাই ডিজাইন করা রয়েছে, এটা চলে যাচ্ছে কর্ণাটক। এবং দেখুন একজন পাশা টাইপের একটা টপস নিয়েছেন এবং একটা সুন্দর একটা গোল্ডের চোকার নিয়েছেন মেদিনীপুর থেকে এক দাদা ভাই। দেখুন আমাদের অনলাইন দাদা তাজেন দাদার কাছে এই যে ট্র্যাকিং আইডিগুলো সমস্ত রেডি হয়ে গেছে, ওনারা এক সপ্তাহের মধ্যেই হাতে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এবং আপনারা যারা যারা চাইছেন এই ধরনের সুন্দর সুন্দর জুয়েলারি আপনাদেরও ঘরে পৌঁছে যান, তারা তারা দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমাদের দাদার সাথে যোগাযোগ করবেন এবং উনি আপনাদের সুন্দরভাবে গাইড করে দেবেন কিভাবে পেমেন্ট করতে হয়, কি করতে হয়, সমস্তটাই উনি আপনাদের গাইড করে দেবেন এবং আপনারা ঘরে বসেই জিনিসগুলো পারচেস করতে পারবেন। এবং এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনসগুলো দেখতে হলে আশিক জুয়েলার্সের সঙ্গে থাকবেন সবসময়। Thanks for watching.